নমস্কার বন্ধুরা, সঙ্গীত পাল ব্লগে সবাইকে স্বাগত, সুপ্রভাত। সকাল সকাল দেখো একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আর আমার যত বড় বন্ধুরা আছে সবাইকে প্রণাম, ভালোবাসা, আর ছোট সমবয়সীদের ভালোবাসা, স্নেহ নিয়ে ব্লগটা শুরু করছি। আর দেখো সকালবেলা পুজো করে নিয়েছি, আর দেখো স্নান করা আমার হয়ে গেছে, এই দেখছো স্নান করে নিয়েছি। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, এখনও বিছানারে তোলা হয়নি দেখছো। আর আজকে জানো তো, আজকে হচ্ছে আমাদের পূর্ণিমা, শনিবার। আর পূর্ণিমার দিন আমরা না রুটি মুড়ি সব খাই জানো তো, কেননা দুদিন পর পর পড়েছে আজকে, মানে আজ যেহেতু পূর্ণিমা, কাল হচ্ছে নীলের বাতি, নীল বাতি, নীল মানে অষ্টমী যেটা বলে, ষষ্ঠী, সরি নীল ষষ্ঠী, সেটা আমরা করি জানো তো, আমি করি। আর ওই কারণে দুদিন খাই মানে ভাত টাত কিছু খাবো না। আর আমি না মানে না খেয়ে মানে রুটি আরে না খেয়ে না ফল শুধু খেয়ে থাকতে পারবো না, ওই জন্য আমি রুটি খাই জানো তো। আর আমি এ দেখো এখানে পুজো করে নিয়েছিলাম, আর এটা মা পুজো করবেন, মার আমি প্রদীপ জ্বেলেছিলাম, প্রদীপটা নিভে গেছে, ধূপটা জ্বলছে এখনও। আর এই দেখো আটা মাখবো বলে আটাটা বের করে রেখেছি। আর রান্নাঘরে দেখো দেখো বন্ধুরা, এখানে দেখো এঁচোড় কেটে নিয়েছি। এই এঁচোড়টা না আমার মেজো জায়ের গাছে হয়েছিল, আর ওদের গাছের এঁচোড় আর কাঁঠাল যখন পাকে এত সুন্দর খেতে লাগে কি বলবো। আর এখানে দেখো আদা জিরে বেটেছি, একদম নিরামিষভাবে করব। আর এখানে দেখো তেজপাতা রেখেছি। আর এই রুটি দুটো না আগের দিনে আগের দিনে আমি নিরামিষই করেছিলাম, আর তাই জন্য অসুবিধা হয়নি, খাওয়া হয়ে যাবে। আর তোমরা হয়তো বলছো রুটি আবার নিরামিষ, না না তার জন্য না, মানে তরকারিটা নিরামিষ করেছিলে রুটির সঙ্গে ঠেকাঠেকি কিছু হবে না। আর এইটা দেখো আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ড আমার জন্য ভিজে রেখেছি চারজনের জন্য, আর বাদামগুলো। আর এই দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে চুল যে সকালবেলা, এখন তো ওরা মানে ছোটো, এখন উঠে এখন ওদের এখন কাজ হচ্ছে চুল বাঁধা, চুলের ইনেন বিনেন করা। আর এখানে দেখো ছোলা কড়াই ভিজেছি, আমি আজকে ছোলা কড়াই দিয়ে তরকারিটা করব। আর ছোলা কড়াই দিয়ে খেতে না খুব ভালো লাগে জানো তো এঁচোড়ের তরকারি, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে বসিয়ে দিয়ে এই দেখো আমি সাদা তেলে কিন্তু সম্পূর্ণ রান্নাটা করব, সর্ষের তেল একদমই দেবো না। আর আমি একটু তেলটা বেশি করেই দিলাম, যেহেতু আমি ওগুলো ভেজে নেবো, আমি কিন্তু এঁচোড়টা সিদ্ধ করব না, আমি একদম তেলে ভেজে নেবো। আর ভেজে নিলে না তারপর যখন কষিয়ে করব তখন এমনিই সেদ্ধ হয়ে যাবে জল দিতে দিতে। আর এই দেখো এখানে আমি হলুদ দিয়ে দিলাম, যারা আমার রোজকার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো কেন হলুদ দিই আমি, আর বলার নতুন করে বলতে হবে না তোমাদের। দেখো আমি এবারে আলুগুলো ভেজে নেবো একে একে, আর আলু ভেজে তুলে রেখে তারপরে আমি এঁচোড়টা ভাজবো। আর এই এঁচোড়টা না আমাদের মেজো যা মানে আমার মানে একটা জার শাশুড়ি আছে, আমাদের জ্ঞাতিটা প্রচুর বড় জানো তো, আমাদের মানে জ্ঞাতি গোষ্ঠী যেটা বলা হয় ওটা প্রচুর বড় ফ্যামিলি, ওই জন্যে এ বাড়ি ও বাড়ি নিয়ে অনেক অনেকই মানে আছে। এবারে মেজদি বললে আমাদের বাড়ির মেজো আছে দু তিনজন, ওই বাড়ির মেজো আছে, মানে চারটে ফ্যামিলির চারজন মেজো আছে, ঠিক আছে। আর আমার শাশুড়ি আবার মেজো বৌমা, আমার শাশুড়ি কিন্তু মেজো, কিন্তু আমি আমার শাশুড়ি আবার একা। দেখো এখানে আলু ভেজে নিয়েছি, আর এখানে দেখো আমি এঁচোড় নিয়ে নিচ্ছি।
আর তারপরে এবারে দেখো এঁচোড়টা আমি দিয়ে দিলাম, আর এঁচোড়টা আমি এরকমভাবে দিয়ে ভেজে নেবো। আর এঁচোড়টা দেওয়ার পরে না জল এত ফটফট করছিলো, মানে হলুদটা দিতে ভুলে গেছি, আর অমনি জল ঠিকরে পড়ছিলো তেলের ওপরে, দেখবে জল পড়লে যেমন হয়। তারপর দেখো আমি এঁচোড়টা ভেজে নিচ্ছি হালকা করে, বেশি কিন্তু ভাজবো না, হালকা ভাজবো। বেশি ভাজলে চিমড়ে চিমড়ে যদি হয়ে যায়, কেন হালকা তেলে ভাজা, ছাঁকা তেলে তো ভাজা নয়। আর ঘরে আমরা ছাঁকা তেলে ভাজবো না, কেন গরমে বেশি তেল খাওয়াও ভালো নয়। বেশি তেল মশলা খেলে আবার যেহেতু দুদিন শুকনো খাবো তো বেশি তেল খেলে না পেটেরও প্রবলেম হতে পারে আমার বা আমার শাশুড়ির। আমার শাশুড়ি এমনিই পেটের প্রবলেম হয় ওনার, আর আমার যদি হয়ে যায় ওই জন্য। তারপর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, ওগুলো ভাজা হয়ে গেছে। আর তারপর দেখো আবার একটু সাদা তেল দিচ্ছি, যেহেতু মশলাটা ভাজবো ওই কারণে। দেখো আর তোমরা এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু সত্যি বলছি খুব ভালো হয়। নিরামিষ এঁচোড় খুব ভালো হয়, আদা জিরে বাটা দিয়ে আর তোমার তেজপাতা শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে, আর টমেটম তো দেবোই অবশ্য, টমেটম না দিলে হয়। তারপর দেখো এখানে শুকনো লঙ্কা আমি একটা দিচ্ছি, কেন যেহেতু আমি গুঁড়ো লঙ্কা দেবো, তারপরে ওখানে আমি গরম মশলা গুঁড়ো দেবো ওই কারণে। তারপর দেখো তেজপাতা দুটো আমি ছিঁড়ে দিয়ে দিলাম এতে। আর তেজপাতার একটা ফ্লেভার থাকে জানো বন্ধুরা, সেইটা দিলে না এর ফ্লেভারটা দেখবে তরকারির মধ্যে চলে যায়, ভালো লাগে। তারপরে দেখো আমি হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি জিরে ফোড়ন নাহলে কালো জিরে ফোড়ন নাহলে পাঁচ ফোড়ন এরকমই দিই তরকারিতে, যেটা যাতে মানান, ঠিক আছে, আর মানে যার যাতে মানান হয় এইগুলো। আর দেখো রান্না কিন্তু আমরা দেখে দেখেই শিখি, কেউ কিন্তু হাতে ধরিয়ে শিখিয়ে দেয় না। আর এখন তো মানে নেটের যুগ, বুঝতেই পারছো, সবাই বড় ফোন ইউজ করে, সেই ফোনে দেখেই কিন্তু অনেকেই রান্না শিখে যায়। আমি কিন্তু যতটুকু শিখেছি দেখে দেখে, তারপর নিজের অভিজ্ঞতা, মানে রান্না করতে করতে যেমন অভিজ্ঞতা হয়ে যায় সেই রকম। যেহেতু দশ বছর রান্না করছি এক টানা, ওই কারণে। তারপর দেখো আমি মশলাটা দিয়ে দিলাম। এবার দেখো দিয়ে এবার আমি কষবো যতক্ষণ না তেলটা ছেড়ে আসবে। আর এই আদা জিরে কষা মানে বাটাটা তো এতে অতটা এ হয় না, আদা তুমি এমনিও থিতো মানে থেঁতো করে দিলে না আদা আদার মানে একটা ফ্লেভার থাকে, এতে কোনো অসুবিধা হয় না, বেশি ভাজতে লাগে না আদা জিরেটা, জানো তো। আর তারপর দেখো পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। আমি নুন কিন্তু পরিমাণ মতোই দিচ্ছি, বেশি কিন্তু মানে পরে যে দেবো সেরকমভাবে কিন্তু দিলাম না। এবার পরে একবার চেখে দেখবো, যদি লাগে সেই মতো দেবো। তারপর দেখো স্বাদ অনুযায়ী মানে দুটোর ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। আর যত আমার পুরাতন বন্ধুরা আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটি ভিজিট করছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো যদি ভালো লাগে ভিডিওটা। আর তোমরা জোর করে লাইক বা শেয়ার বা কমেন্ট করো না, ভালো না লাগলে প্লিজ ভিডিওটা দেখো না, আমার কোনো সমস্যা নেই। আর কোথায় ভুল হচ্ছে, কোথায় আমার কথাবার্তা কি আমার ব্যবহারে ভুল হচ্ছে সেটা তোমরা জানিয়ে দিও, শুধরে নেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখো আমি ছোলা কড়াইটা দিয়ে দিলাম, আমি একটু বেশি করেই ছোলা কড়াই দিলাম।
আর ছোলা কড়াইটা আমি ভিজিয়েছিলাম একটু বেশি করেই, আর যেহেতু আমার মানে পরের দিনে একটু সিদ্ধ খাবো বলে ভিজিয়ে একটু ফ্রিজেই রেখে দেবো, কি বাইরেও রাখতে পারি, সমস্যা নেই। কেন এখন চুবড়ি চাপা দিয়ে রাখলে না ভালো থেকে যাবে, মানে অতটাও মানে গরম পড়েনি। তারপর দেখো আমি দিয়ে দিই এঁচোড়টা, আর যে আলু ভাজাটা তুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর এটা দিয়ে না আমি একটু কষবো, হালকা, বেশি কষবো না, একটু হালকা করে কষবো। আর এটা কষা হয়ে গেলে তারপর আমি জল দিয়ে দেবো, যতটা পরিমাণ আমার জল লাগবে ততটাই আমি দেবো। আর তোমরা তোমরা একবার বাড়িতে যখন বানাবে তোমাদের পরিমাণ মানে সদস্য সংখ্যা অনুযায়ী সেই রকমভাবে তরকারি করো, আর সেই রকমভাবে পরিমাণ মতো দিও, জানো তো তোমাদের বলার কোনো এ নেই, সবাই রান্না করে। তারপরে দেখো সাই গরম মশলাটা আমি জলে গুলে নেব। এই দেখো এই কাঁচের বাটিটায় জল আছে মশলা ধোয়া, তাতে আমি একটু দিয়ে দেবো, দিয়ে আমি গুলে নেবো, নিয়ে তারপরে দেবো। ডাইরেক্টটা দিলে না শুকনো শুকনো হয়ে যায়, দেখবে মশলাটা এক জায়গায় লেগে থাকবে আর এক জায়গায় লেগে থাকবে, এরকম হয়, আবার এক জায়গায় লাগে না। ওই জন্য আমি জলে গুলে নিই। জলে গুলে নিলে না ভালো গো। তোমরা যখন রান্না করবে তাড়াতাড়ি সময়তে একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, এই দেখো যেমন গুলেছি লঙ্কা হলুদ আর এতে আছে ধনে গুঁড়ো, তিনটে মিক্সড করে আমি ভিজিয়ে রেখেছিলাম একটু গুঁড়োগুলো লিকুইড। তারপর দেখো ওতে ঢেলে দিলাম, তারপরে গরম মশলার জলটাও লিকুইডটাও ঢেলে দিলাম, দিয়ে দেখো নেড়ে নেবো। আর বেশি নাড়াচাড়া দেখালে তোমাদেরও ভালো লাগবে না, তাই না? হকগুলো কেমন আছে বন্ধুরা? আমার না বাঙাল কথা বলতে ভালো লাগে, কিন্তু আমি জানি না গো। আমি একটা আমার বন্ধু আছে রিঙ্কু মণ্ডল, ওর চ্যানেল আছে রিঙ্কু মণ্ডল, তোমরা সাব মানে দেখতে পারো চেক করে, ওর কথাগুলো আমার কি ভালো লাগে। তাছাড়াও অনেক আমাদের আছে, তাদের কথাগুলো আমার কি ভালো লাগে জানো তো, কিন্তু আমি পারি না, কি মানে হক বলে টক বলে বলে না, আমি পারি না, চেষ্টা করি কিন্তু পারি না। তারপর দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জানো তো, আর আমাদের আমি না সব বার বেতই করি, মানে যেগুলো বেছে বেছে হয়, একাদশী করি, তারপরে পূর্ণিমা, রামনবমী, অশোক ষষ্ঠী, তারপরে আরও যা যা হয়, নীল ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, অনেক কিছু টুকটাক মানে যা হয় সব করা হয়। আমাদের অষ্টমী, দুর্গা অষ্টমীটা করি, ষষ্ঠীটা করি না। আর টুকটাক সব করা হয়। আমাদের আবার নিয়ম আছে, মেয়ে হলে ষষ্ঠী করতে হয়, মানে জামাই ষষ্ঠী যেটা বলে, কিন্তু আমি এখনও পর্যন্ত জামাই ষষ্ঠী করিনি। বলেছি যখন মেয়ের বিয়ে হবে, মেয়ে বড় হবে, তখন আমি জামাইকে ধরে দেবো, তখন জামাই ষষ্ঠী করবো। এখন করে আমি কী করবো, ওই জন্য আমি এখন করি না জানো তো। আর আমাদের বাড়িতে অনেক নিয়ম, যে যেমন পারে করতে পারে। দেখো আমার তরকারি কিন্তু হয়ে গেছে। তারপরে এখানে দেখো রুটি করবো বলে আমি দেখো আটা মেখে নিয়েছি। গরম জলে কিন্তু আমি আটা মাখি জানো তো, আটা ময়দা পাইলে। আর এখানে ঘি দিয়ে দিলাম। আর দেখবে ঘি দিলে না খেতে ভালো লাগে জানো তো। যে কোনো নিরামিষ তরকারিতে যদি একটু নামাবার আগে ঘি দাও না, খেতে ভালো লাগে। দেখো আমি একটু কিন্তু গেবি গেবি রাখবো, শুকনো হয়ে যাবে, আলুতে আর এতে টেনে নেবে। আর দেখো এবারে আমি নাবিয়ে নেবো এইটা।
আর আমার ভ্লগ বা তোমাদের আমাদের আমার রেসিপি তোমাদের কেমন লাগে বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও। আর দেখো আমার তরকারি কিন্তু হয়ে গেছে। তারপর রুটিটা করে নেবো। তার রুটি করার পর দেখো আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানাটা পরিষ্কার করার সময় না আমার মেয়েকে বললাম, মা না একবার আমার ফোনটা ধরে দিবি, আমি কোনো দিনই তোমাদের দেখাই না, আজকে আমি দেখালাম। দেখো জানালাগুলো খুলে দিচ্ছি, জানালা ওই দিকেরটা না আমি দিয়েই শুই, একদিকেরটা খুলে রাখি, যেহেতু আমার হাজব্যান্ড নাইট ডিউটি যায়, আমি মানে পায়ের দিকে খুলে রাখি না, অথচ জাল দেওয়া আছে, আমার তাও ভয় করে। আমি না ভূতের ভয় পাই প্রচুর মানুষের থেকে, ওই কারণে। তারপর দেখো একে একে বিছানা গুছিয়ে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি দেখো বিছানাটা। আর জানো তো রোজের রোজ চাদর যদি তুলি, আজকে মানে দুদিন করে পাতবো তুলবো, তাতেও নোংরা হয়। কেন জানো? আমার ছেলে মেয়ে বিছানাতেই সবসময় পড়াশোনা, খাওয়া খাওয়াটা করে না, নিচে খায়, কিন্তু পরে সবসময় বই নিয়ে পেন্সিল ছুলছে, এই ছুলছে, বড্ড নোংরা হয়। ওই জন্য আমি চাদর না দুদিন ছাড়া তোলার চেষ্টা করি, একদিন প্রত্যেক দিন পারি না, কিন্তু দুদিন একদিন ছাড়া তোলার চেষ্টা করি। তারপরে দেখো আমি এখানে সব কিছু ঝেড়ে নিচ্ছি। আর বিছানা দেখবে যখন গুছবাসন, আমার বিছানা আবার টান টান না হলে আমার আবার মন পোষায় না, জানো তো, মানে বিছানার চাদর যেন টান টান থাকে। এই দেখো টান টান না থাকলে আমার বিরক্ত লাগে, দেখেছো? একটু টান টান যেন হয় চাদরটা, বেশ দেখতে মানান হয় না, ওই কারণে যেন, আর কোনো নয়। আর আমি একটু কাজ টাজ করতেও ভালোবাসি গো, পরিষ্কারভাবে, আমার অপছন্দ একদম অপরিষ্কার কাজ করা। তারপর দেখো আমার ভোলে বাবা আর জগন্নাথ মহাপ্রভু, আর এখানে দেখো আমার মা কালী, সব দেখেছো? আর তারপর দেখো আমার ছেলে মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে কী বলছে বলো তো, আমার প্রণাম নেবে, আমাদের বাড়ি আসবে, আমার প্রণাম নেবে, আমাদের বাড়ি আসবে, টাটা, এরম বলছে। আর ওরা ক্র্যাক্স খাচ্ছে সকালবেলা। আর আমার হাজবেন্ড দেখো এখানে বাজার নিয়ে এসছে। আর কি কি বাজার নিয়ে এসছে বলো তো? ওকে বলেছিলাম বেল নিয়ে আসতে, শিবের মাথায় দেবো পরের দিনে নীল ষষ্ঠীর দিন। আর পাকা বেল নিয়ে এসছে। বেলটা ভাঙলাম, বলি তাহলে খেয়ে নেবো, অন্য বেল নিয়ে আসবে। বেলটা পুরো খারাপ জানো, বেলটা পুরো খারাপ, ফেলা গেল, কিছু করার নেই, দশ টাকা পুরো লস। আর তারপর দেখো বরবটি নিয়ে এসছে, আর চারটে কলা পাকা নিয়ে এসছে। কলাগুলো না আধ কাঁচা আধ কাঁচা, কিন্তু খুব মিষ্টি কলাগুলো। তারপর দেখো টমেটো নিয়ে এসছে। আর এই দেখো টমেটোগুলো তোমাকে কী দেখাচ্ছি বলো তো, দাদুর লাল টমেটো। ছোটোবেলায় আমরা বলতাম না দাদুর লাল টমেটো। আর এরকম টমেটো দেখবে খেতে ভালো লাগে। আর আমরা তখন ছোটোবেলায় না এরম টমেটো নিয়ে ছোটো ছোটো গুলি গুলি টমেটো নিয়ে এরম করে খেলতাম। এটা কী খেলা তোমরা জানো? এটা কী ঘুঁটি খেলা তোমরা বলতে পারবে? এরমভাবে ঘুঁটি দিয়ে খেলতাম কচ দিয়ে। তারপরে দেখো আমি সিঁদুর পরে নিচ্ছি। সকাল থেকে হয় না, স্নান করে পুজো করলাম, জামা কাপড় মিললাম, তারপরে টিফিনের তরকারি, রুটি, তারপরে টিফিন খাওয়া, বিছানা তোলা, সব কিছু হয়ে গেছে। এবারে আমি চুলটা মানে একটু আঁচড়ে নিয়ে এবার সিঁদুর পরে নেবো। সারাদিন আর হবে না গো। তুমি বলো কি, তোমরা হয়তো বলবে কী কাজ করো, কিছু কাজ করি না, কিন্তু সারাদিন আর সময় হবে না। আর এখন যেহেতু আবার জানো হাতের কাজ, শাড়ির কাজ আবার এসছে, যেহেতু ঈদ হয়ে গেছে, ঈদ হয়ে গেছে বলে ওই জন্য আমাদের শাড়ির কাজ আবার চালু হয়েছে। একটা নিয়েছি, কাজটাও ভারী আর কাজটাও করতে হবে, কাজটা একটু হাত দিতে সময় পাচ্ছি না। সংসারে যা হোক টুকটাক দেখো, যতই বলো রান্না খাওয়া ধোয়া মাজা করতে করতে কিন্তু সারা দিন কেটে যায়, আর কিছুই হয় না। এখন ছেলের পরীক্ষা হয়ে গেছে, ছেলে ঘরে আছে, ওর পেছনে বকতে হয়, আর মেয়ের মেয়ের পেছনে বকতে হয়। দু ভাই বোনের থাকলে যা হয় মারপিট, বুঝতে পেরেছো? আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এটা কী বলো তো? এটা হচ্ছে কানে দেখো তুলি, এইটা দিয়ে না সিঁদুর পরলে কী ভালো হয় সিঁদুর পরা। আমার কিন্তু রূপোর কাঠি আছে, আমি কিন্তু এটা দিয়েই সিঁদুর পরি, আমার কিন্তু এটা দিয়ে সিঁদুর পরতে ভালো হয়। আর দেখো আমি ওইখানে সিঁদুর পরছি, আমার ছেলে এখানে এইটা করেছে, মানে এরকম করছে, কিন্তু আমি কাটিনি, স্কিপ আর করিনি। কেন স্কিপ করতে যাবো কাঁচিতে? আমার ছেলে তো বাজে কিছু ব্যবহার করেনি, ওই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো আমার ছেলেকে বলছি কী করছিস, আর ও দেখো গেঞ্জি খুলবে গলার এ করে। আর দেখো মেয়েদের দেখবে সিঁদুর পরলে টিপ পরলে দেখবে মুখের একটা আলাদা মানান আসে, সে যেমনই দেখতে হোক, তাই না? সে কালোই হোক জায়গায়, আমিও তো কালো, কিন্তু ভালো লাগে জানো। হাই বন্ধুরা, আর এই দেখো সারাদিন সমস্ত কাজ সেরে রান্না বান্না খাওয়া দাওয়া সংসারে যা কাজ হয় করে নিয়ে, আর বিকেল এখন হচ্ছে সন্ধেবেলা, এখন সন্ধে বাজে সাতটা কুড়ি, আর এখন রেডি হয়ে গেছি। আর এই দেখো আমরা হনুমান পুজোর জন্য যাব, রেডি হয়ে গেছি। আর চলো তোমাদের একটুখানি দেখাই, আর আমার মেয়েদের দেখো।
নমস্কার, আমার প্রণাম নেবে, আমাদের বাড়িতে আসবে।
ও বাবু,
নমস্কার, আমার প্রণাম নেবেন, আমাদের বাড়িতে আসবে, একটা হ্যাপেন করো, শেয়ার করো, টাটা।
তারপর দেখো বেরিয়ে এসছি আমাদের, দেখো এটা হচ্ছে আমাদের মন্দিরটা, তোমাদের একটু দেখিয়ে দিলাম রোজকার মতো। আর এই দেখো আমার জায়ের মেয়ে, আমার মেয়ে, আমার, আর এটা হচ্ছে আমাদের ছর্দি। আমাদের কিন্তু অনেকগুলো ছর্দি আছে জানো, তিনটে চারটে ছর্দি আছে আমাদের বাড়ির, যেহেতু চার ভাই, আমার শ্বশুর মানে শ্বশুরের তার বাবারা এরকম। তারপরে দেখো চলে এসেছি আমাদের, এটা হচ্ছে হনুমান মন্দির, আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। আর এটা হচ্ছে বিখ্যাত, আমাদের এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর পুজো দেওয়া হয়। আর আমার জানো তো এই হনুমান মন্দিরে আমার একটা মনে মনে একটা মানত ছিল, সেটা আমি মানে ওই জন্য পূরণ মানে পূরণ হয়েছে বলে আমার হাজব্যান্ডকে দিয়ে লাড্ডু দিয়ে পুজো দিয়ে পাঠিয়েছি। আর আমি পুজোটা আনতে এসেছি, কিন্তু এখন পুজো দেওয়া হবে না, সারা রাত পুজো হবে, ওই জন্য পরের দিনে দেওয়া হবে জানো তো। আর আমি তা তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে দেখো এখানে দেখছো আমাদের হনুমান মন্দিরটা দেখে নাও, আমাদের কত পুজো দিয়েছে দেখছো। সবাই কিন্তু লাড্ডু বেশিরভাগ দেয়, লাড্ডু সন্দেশ, সন্দেশ তো আছে ফলটার, কিন্তু লাড্ডু বেশি হনুমানের। আর এই দেখো আমাদের বজরংবলী, রাম লক্ষ্মণ সীতা হনুমান, আমি সবসময় বলি।
বাইরে আসুন, আরো পুজো দেওয়ার লোক আসছে, ওনাদেরকে সুযোগ করে দিন। যাদের পুজো দেওয়া হয়ে গেছে আপনার।
তারপর দেখো মিষ্টি দোকানে চলে এসেছি, কী কী নেবো? সন্দেশ নিতে। পরের দিনে যেহেতু নীলের বাতি করবো ওই জন্য সন্দেশ নিয়ে নিচ্ছি। আর ফুলটা পাইনি, পরের দিনে যাবো গিয়ে ফুলটা নিয়ে আসবো। আর এখানে দেখো লাড্ডু পাকানো হচ্ছে, মানে এতটাই ভিড় হচ্ছে বুঝতেই পারছো তোমরা, হনুমান মন্দিরে লাড্ডু কম পড়ে যাচ্ছে মিষ্টি দোকানে, ওই জন্য লাড্ডু পাকিয়ে যাচ্ছে পাকিয়েই যাচ্ছে। আর আমরা এখানে একটু আইসক্রিম খেলাম। তারপরে আজকে যেহেতু পূর্ণিমা, আমি চাউমিন খাবো না, ছেলে মেয়ের জন্য চাউমিন নিলাম। আর আমার ভ্লগটা তোমাদের কেমন লাগলো, পরবর্তী কোনো ভ্লগ নিয়ে হাজির হবো। ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, শুভরাত্রি, টাটা।